Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে গরমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো দেখে নেওয়া যাক কী রেসিপি। এখানে দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, পাঁচ মেশালি চাঁদা মাছ, ময়া মাছ, খয়রা মাছ, পুঁটি মাছ, এরকমই সব আছে। মানে চাঁদা মাছের সংখ্যাটাই বেশি, আর এই খয়রা মাছ, ময়া মাছটা একটু কম আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি চুনো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু আর উচ্ছে। এই আলু উচ্ছে দিয়ে এই গরমে এত সুন্দর একটা চুনো মাছের রেসিপি তোমরা ভাবতেও পারবে না, নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর আমাকে ফুল সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট নিয়েই আজ আমি এত দূরে এসেছি, আর আশা করি বাদ বাকি পথটাও তোমরা আমাকে পৌঁছে দেবে। তো যাই হোক, দেখো এত সুন্দর একটা রেসিপি এই গরমে আলু উচ্ছে আর চুনো মাছ দিয়ে। তো তোমরা অনেকেই মাছ দিয়ে উচ্ছে দিয়ে খেতে জানো না, অনেকেই বলো যে মাছ দিয়ে উচ্ছে দিয়ে আবার কেমন করে খায়। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। তো আমি এখন এই আলুটা আর উচ্ছেটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে রান্নার দিকে এগোবো। তো যেসব নতুন বন্ধুরা আছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলার আছে। তবে আমি বলবো যে যাদের দেখে ভালো লাগবে না তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে নেবে, তাহলেই বুঝতে পারবে যে এই রেসিপিটার মধ্যে কী আছে। ঠিক আছে? তো যারা খাওনি তারা বুঝবে না, আর যারা খেয়েছো তারা অবশ্যই জানো, তারা আমার মতোই কথা বলবে। তো যাই হোক, আর কথা নয়। আমার দেশে বিদেশে সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য, আমার পরিবারে থাকার জন্য এবং আমাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো, অনেক কথা বলে ফেলেছি, এবার মূল পর্বে ফিরে যাই। এটা আগে কেটে নিই, তারপরে রান্নার কাছে যাই। চলো সঙ্গে থাকো, কেউ কিন্তু চলে যেও না। আর যারা স্কিপ করছো তাদের আমি বলবো, স্কিপ করতে হলে প্লিজ কেউ টাচ করো না ভিডিও, ঠিক আছে? আর যদি মনে করো যে না একে সাপোর্ট দেবো, ফুল সাপোর্ট দেবো, তারাই আমার ফুল সাপোর্টের বন্ধুরাই আমার সঙ্গে থাকো। দেখো আমি কটা শুকনো খোলায় ধনে দিয়ে দিয়েছি, এবার দেব গোটা জিরে, তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মাছগুলোতে দেখো আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে আমার কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাও গরম হতে গেছে, এবার এটা মেখে নিচ্ছি। গরমের দিনে এই রেসিপিগুলো দুর্দান্ত হয় খেতে, আর তোমার মুখে মানে প্রচণ্ড ভালো লাগে খেতে। এমন করে মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। দেখো মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবার আমি নামিয়ে নেব। দেখো মাছগুলো নামিয়ে নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়েছি, একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। তোমাদের আগে আগে আমাকে ভালো কমেন্ট করতে হবে না বন্ধুরা, তোমরা রান্না করে খেয়ে ট্রাই করে তারপরে আমাকে কমেন্ট করো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমাকে ধন্যবাদ দিতেই হবে, তার কারণ গরমে এত সুন্দর এর থেকে ভালো রেসিপি আর হতে পারে না। এই মুহূর্তে দেখো একটু আদা আর একটু শুকনো লঙ্কা বাটা আছে, একটু ভাজা ভাজা করে নেবো, তার কারণ যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি একে একে নুন আর হলুদ দিয়ে দেব। দেখো আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো সুন্দর করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এবার আমি এখানে উচ্ছে কেটে রেখেছিলাম, উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়েও আমি বেশ একটু কষিয়ে নিলাম। এবার আমি জল ঢেলে দেব। জলটা অবশ্যই আমার গরম জল। দিয়াকে মারবো, দাঁড়াও। এবার তরকারিটা আমি ঢেকে দেবো। দেখো বেশ তরকারিটা ফুটে গেছে। এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। দেখি বন্ধুরা তরকারিটা কতদূর কি হলো।
দেখো তরকারিটা কিন্তু আমার পারফেক্ট রেডি হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। তো এবার দেখো আমি এখানে সেই জিরে আর ধনেটা বেটে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নিচ্ছি। দেখো নিম পাতা কটা এত সুন্দর লোভনীয় হয়েছে, আমার ভীষণ লোভ লাগছে, কি বলবো। মানে আমার মাছ মাংসের ওপরে লোভ যায় না, কিন্তু এই শাক পাতা দেখলে পরে আমার ভীষণ লোভ হয়। তোমাদের কার কার লোভ হচ্ছে নিম পাতা কটা দেখে একটু বলো তো আমাকে, অবশ্যই কমেন্ট আমাকে জানিয়ে দিও যে নিম পাতা কয়টা কার কার ভালো লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কার কেমন লাগলো নিম পাতাটা অবশ্যই বলবে। দেখো বন্ধুরা এরকম হয়েছে তরকারিটা আমার, এবার খেয়ে দেখা। দারুণ, অসাধারণ। এই গরমে এরকম রেসিপি হলে আর কোনো কথা হবে না।
এটা কি এগুলো?
বাবা
এগুলো কি? না
দারুণ হয়েছে। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তো চলো আর অন্য কিছু আছে নাকি দেখে নেই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো তোমরা প্রত্যেকেই করো, ভালো লাগে লাইকটাও করে দিও। লাইকের বেলা কেন এত কিপটেমো করছো জানি না।
তো চলো বন্ধুরা।
তুমি একটা।